আমি কাছে আলতাটা নিলাম।
আয় আয় সেই কেকটা লটকে পাশে খাইয়ে পাশে।
হুম, আমার দিকে তাকা মানিক, কোথায় ত্রিশুলাতে জোয়ার ভাটা কোথায় দেখি? মগু কি
জুতোটা পরে না।
Hi friends, welcome to our channel.
বুলুলে
তো এটা হচ্ছে অনেক অনেক পুরনো
বুটটা
না না,
একটা video, এটা আগমনী shoot এর video. তো এডিট করার কারণে এটা আর দেওয়া হয়নি। তো এটাও সেদিন সারাদিন কিভাবে আমরা ওর ফটো তুলেছিলাম বা ভিডিও করে শ্যুট করেছিলাম সেগুলো ভিডিও করেছিলাম, কিন্তু পোস্ট করা হয়নি এডিট করার কারণে। তো আজকে অনেকদিন পরে ইচ্ছে হলো যে ভিডিওটা এডিট করে নতুন করে আপনাদের দেখায় যে সে কীভাবে আমি ওর ফটো তুলি বা কীভাবে ওর ভিডিও শ্যুট করি।
বাবা তো গরম গরম, এসো না এসো না, চলো উপরে চলো চলো।
ছোট্ট দুর্গা এখন আইসক্রিম খেতে ব্যস্ত।
তো আমরা যখন নদীর ধারে পৌঁছলাম ভীষণ রোদ ছিল, সেই টাইমে বায়না করছিল আইসক্রিম খাবে।
গোঁফ হয়ে গেছে মাম্মামের। দেখবে তোমার গোঁফটা দেখবে? দেখবে?
তার বাবা
তাড়াতাড়ি খাও।
শাড়িতে পড়ছে মানিক।
আইসক্রিম নিয়ে আসলো, তো তারপরে ওর কান্না থামলো। তো এখন আমাদের দুর্গা এখন আইসক্রিম খেতে ব্যস্ত। ওর আইসক্রিমটা খাওয়া হলে তারপর আমরা শ্যুটে বার হবো।
দেখ দুর্গা কি খাচ্ছে, আইসক্রিম।
তো ওর বাবা দুটো আইসক্রিম নিয়ে এসেছিলো, একটা আমার জন্য একটা ওর জন্যে। তো ওর আইসক্রিমটা শেষ হয়ে যেতেই ও কাঁদছে আর একটা আইসক্রিম দিতে হবে।
দুর্গা এখন আইসক্রিম খাচ্ছে।
তো ওটা শেষ হতে না হতেই শুরু আর একটা বায়না, আর একটা আইসক্রিম খাওয়ার জন্যে।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
তাকাও এইদিকে, ফোনের দিকে তাকাও, ফোনের দিকে তাকাও।
তো অনেক ম্যানেজ করে তারপরে যখন আমরা ফটো তুলতে বার হলাম, নৌকায় বসে ফটো তুলছি অনেক কষ্টের পর।
আইসক্রিমটা দিচ্ছে, তাহলে ওরম ফটো না তুললে কিনে দেবো না কিন্তু।
কেন কুঁজো হয়ে আছে?
তো এতই রোদ ছিল, মানে আমরা দুপুরবেলা বার হয়েছিলাম, তো ওখানে আর ফটো তুললাম না, প্রচুর যেহেতু রোদ ছিল।
কুঁজো হয়ে আছে কেন?
তো আমরা একটা ছাওয়া জায়গায় এসে বসলাম আর ওর ফটো তোলার জন্য ওকে রেডি হতে বলছিলাম। তো ও তো প্রচুর বায়না করছিল, না এখানে যাব, না এভাবে থাকবো, না ওখানে নামবো। তো এই করতে করতে অনেক কষ্টের পরে দু চারটে ফটো তুলেছিলাম। তো এখন ওর বায়না হচ্ছে ও নদীতে নামবে, একটু জল ঘাঁটবে।
হাতটা ধুয়ে না, হাতটা ধুয়ে না,
তো ওর কথা মতো নামলাম।
হ্যাঁ হ্যাঁ হাতটা ধুয়ে নে।
তো এখন কাদা ঘাঁটবে, জল ঘাঁটবে, কত বায়না করছে। তো ওখানে মানে ওখানে একবার বসেও পড়েছিল ওই কাদার মধ্যে, বসে বসে একটু জল ঘাঁটছিল, কাদা ঘাঁটছিল।
ফোন গরম হয়ে গেছে অতিরিক্ত।
তারপরে এত রোদ ছিল তো বেশিক্ষণ আমরা ছিলাম না।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ওঠো, চলো চলে যাবো, চলো।
তো অনেকক্ষণ থাকার পরে ও একটু ডান্স ভিডিও করছিল।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
তো করার পরে আমরা ওখান থেকে চলে আসি।
আমার দিকে তাকাও।
এই ওর ফটো কেমন লাগছে অবশ্যই জানাবেন। টাটা, বাই, দেখা হচ্ছে পরের আর একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.